সুখবর, সুখবর, সুখবর। তোমাদের অধীর আগ্রহ করে থাকতে হয়েছে এই সুখবরটার জন্য। কবে আসবে, কবে আসবে এই সুখবর? তোমরা 2-3 দিন অপেক্ষা করে বসেছিলে এই সুখবরের জন্য। একদিন তো ভিডিওই আসেনি এবং তোমরা সেদিন ভাবছিলে যে আজকে কেন ভিডিও আসলো না। তো যাই হোক, কমিউনিটি পোস্ট পেয়ে গেছিলে তোমরা এবং তার সাথে তোমরা একজন বলছে যে আজকেই তো সেই সুখবর দেওয়ার দিন, আজকে তো মানে মঙ্গলবার, মানে সোমবারকে উনি মঙ্গলবার ভেবেছে, মানে ওনার সুখবরটা মানে যে নেবে বা সুখবরটা পাবে তার তরই ওনার কাছে সইছে না যে কখন সুখবর পাবো, কবে সুখবর পাবো এবং কি সুখবর পাবো, মানে অধীর আগ্রহ করে বসেছিলে। এবার সুখবরটা কি? সেটা হচ্ছে 65 বুড়ি পেয়ে গেছে কি চাকরি, পেয়েছে কি চাকরি। তাহলে অনেকেই বলে এই চাকরির বাজার না খুব খারাপ, খুব খারাপ। তাহলে এটা ভুল, চাকরির বাজার মোটেও খারাপ নয়, ঠিক আছে? খারাপ হচ্ছে তোমার ভাগ্য, খারাপ হচ্ছে তোমার কি বলবো, তোমার ভাগ্য, তোমার তুমি যে এত শিক্ষিত হয়েছো সেটা তোমার কোনো কাজে লাগেনি, মানে সব কিছু দিয়ে, ঠিক আছে? কিন্তু তোমরা অনেকেই ভাবছো যে 65 বুড়ি এই 65 বছরে চাকরি পাচ্ছে, অথচ আমরা ঘরে বসে কি করছি, সেইভাবে আমরা কাজ করছি না। 65 বুড়ি মানে চাকরির পর চাকরি পেয়ে যাচ্ছে, অফারের পর অফার, মানে কি বলবো তোমাদের, শুধু অফার, মানে সকালবেলা একটা কাজের অফার, সন্ধে কাজের অফার, এমনকি ডেতে কাজের অফার। এবং এই কাজের সময়টা কীরকম, 10:30 থেকে ঠিক 6:30, ঠিক আছে? এই কাজের সময়টা কিন্তু এরকম। আচ্ছা, তারপরে কি হয়েছে বিষয়টা হয়েছে আমাদের টুকলি কিন্তু অনেক জায়গায় তার সিভি জমা দিয়েছে, তার কোয়ালিফিকেশান সমস্ত দিয়ে জমা দিয়েছে, প্রচুর স্কুলে জমা দিয়েছে। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদের কি কোথাও জানা আছে যে এরকম 65 বছরে কখনো কোনো টিচারকে কোনো স্কুলে জবের জন্য নিয়েছে? জানা আছে? আছে জানা? দেখো, 65 বছরে কোনো স্কুলে কাউকে পড়ানোর জন্য নেবে না, কারণ আমরা কি জানি যে 60 বছরে মানুষের রিটায়ারমেন্ট, এবং এই 60 বছরের পরে মানুষকে অবসর নেওয়ার সময়, সেই অবসর নেওয়ার সময় কিন্তু কোনো স্কুলে চাকরি দেবে বা চাকরি আছে বলে আমার জানা নেই। না, চাকরি থাকলেও যে এই বয়সে চাকরি দেবে, হ্যাঁ চাকরিটা পাওয়া যেতে পারে, কিন্তু সেটা পড়ানোর জন্য নয়। অনেক কিছু থাকে একটা স্কুলে, বাচ্চাদের মানে দেখাশোনার ব্যাপার, মানে কি বলবো, পরিচালিকার ব্যাপার, এই সমস্ত অনেক কিছু বিষয় কিন্তু স্কুলে থাকে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে সেই চাকরিটা পাওয়া যেতে পারে। যাই হোক, সেখানে প্রচুর প্রচুর হচ্ছে মানে কি বলবো, ক্লায়েন্ট বলবো না, তাদের হলো সেখানে প্রচুর প্রচুর সহকর্মী। সেই সহকর্মীর সাথে আলাপ হয়েছে কিছু মানুষের সাথে, খুব ভালো ব্যবহার তাদের, মানে ঘরের মতন অভিজ্ঞতা, মানে বাড়িতে যেই অভিজ্ঞতা সঞ্চার হয়েছে সেই অভিজ্ঞতা সেম টু সেম ওখানে, ভেবে নিন সেম টু সেম ওখানে, ঠিক আছে। কিন্তু তাদের সাথে ফাঁকি মেরে অনেকেই আছে, কিন্তু তাদের সাথে ফাঁকি মেরে গল্প করার অবকাশ তার নেই, কারণ সে গেছে কাজ করতে, আর সে কাজের উপরে ভীষণ ভীষণ পরিমাণে ফোকাস, তাই সে একেবারেই সময় নষ্ট করবে না আল ফাল বকে। বোঝাতে পারলাম? তারপরে মানে কিছু কিছু হাস্যকর কথা শুনে না, মানে আমি শুধু হাসবো, শুধু হাসবো আর শুধু হাসবো। যাই হোক, তারপরে যে কথাটা বলছিল, যেটা হচ্ছে চাকরিতে সব কিছু নিয়ে নিল, অথচ একটা চাকরি কোনো যেখানে মানে জবের জন্য আপনি অ্যাপয়েন্ট হবেন, ধরুন কারোর বাড়িতে আপনি রান্না বান্না, বাসন মাজা, ঘর পোছার কাজ করতে গেলে সেটা আলাদা ব্যাপার, সেখানেও আধার কার্ড কিন্তু মাস্ট। কিছু কিছু ক্ষেত্রে আধার কার্ডটা কিন্তু তারা দেখে যে যার বাড়ি চিনবে ঠিক আছে, যার বাড়ি টাড়ি চেনে না সেখানে কিন্তু আধার কার্ড। হঠাৎ করে কেউ কারোর বাড়িতে পরিচালিকা এখন রাখতেও কিন্তু তার কোনো আইডি প্রুফ কিন্তু রাখে, ঠিক আছে, যাতে কোনো কিছু ঘটনা ঘটলে, এরকম ঘটনা তো ঘটেই, তো যাতে কোনো কিছু ঘটনা ঘটলে সেই মানুষটিকে যাতে মানে ধরা যায়, যার কারণে এগুলো নেয়। সেখানে একটা চাকরিতে জয়েন হয়ে গেল, সিভি ওখানে জমা দেওয়া, সিভির মাধ্যমে কল করলো দুদিনের মধ্যে, চাকরিতে বলল আজকে থেকেই আপনার জয়েন, সেটা হয়ে গেল। অথচ সেখানে কোনো কিছু ডকুমেন্ট জমা নিল এতদিন বাদে। এরকম কখনো হয়? কখনো হবে? আপনারা বলুন, ঠিক আছে। তারপরে কি বললো, গ্যাসের কি লিখতো, অ্যাকচুয়ালি কিছুই লিখতো না, ঠিক আছে। তারপরে বলতো হিসাব কিতাব, বামন পাশ থেকে বলছে ইয়ের কাজ করতো, অ্যাকাউন্টেন্সের কাজ করতো। টুকলি আবার বললো না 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 না, হিসাবপত্র না, এটা অন্যরকম, আমি খাতা লেখার কাজ করতাম। কি খাতা লেখা ভাই, কিসের খাতা লেখা? আর এখন আবার বলছে তোমরা জিজ্ঞাসা করো না গো, তোমরা আমাকে জিজ্ঞাসা করো না যে আমি কিসে ঢুকেছি।
কারণ আমি তোমাদের এর থেকে বেশি বলতে পারবো না। শুধু এটুকু শোনো যে 10:30 থেকে 10টা থেকে না কটা থেকে 6:30 পর্যন্ত আমি ওখানে আটকা থাকবো। সেই সময় মোবাইল ওখানে অ্যালাউ নেই, ঠিক আছে? আর অ্যালাউ করেই বা কী দেখাবে বলো। আর তারপরে বেরোনোর পরে যাতায়াতের পথে আমি তোমাদের দেখাবো যে আমি ভালো ড্রেস পরে যাচ্ছি। আচ্ছা, দশভুজা প্রথমে খাতা লিখতে যেত, ঠিক আছে, খাতা লিখতে যেত। তারপরে হচ্ছে তোমাদের সংসার তো সামলাচ্ছে, ইউটিউব করছে, তারপরে টিউশন করবে। টিউশনগুলোর কি হলো, টিউশন, তারপরে হচ্ছে নাইটি বিক্রি আছে, তারপরে আবার এখন নতুন কাজ পেয়ে গেছে। এখন ব্লগ এদিক ওদিক হবে, সেটা অ্যাডজাস্ট করে নিলাম। কারণ দেখো ব্লগে যা ভিউ হয় সেটা হয়তো ও 2 মাসে গিয়ে পয়সা পায়, ঠিক আছে, প্রত্যেক মাসে পায় কি খুব বেশি হলে 2 মাসে পায়। এবার ও সংসার চালাতে গেলে এবং ও যেই সমস্ত স্বপ্নগুলো পূরণ করার জন্য কিন্তু আরও টাকা লাগবে, আর এখন সব জিনিসেরই প্রচণ্ড পরিমাণে দাম, তো সেই জায়গা থেকে ওকে আরেকটু পরিশ্রম করতে হচ্ছে, মেনে নিলাম। কিন্তু কথা হচ্ছে বাবু, তুমি যে নাইটি ফাইটি বিক্রি টিক্রি করতে, ওইটার কি হবে? এই বললো নাইটি তুলেছি, আরও মাল তুলবো, আরও সোল্ড আউট, আমার কাছে নতুন ইয়ে আসবে, কি বলে প্যাকেজিং আসবে, আমি এই তারিখ থেকে প্যাকেজিং করব। অথচ নাইটি, আমি ভাবলাম যে ব্যবসারই নতুন নতুন বলছে তো, ভাবলাম মানে এই সুখবরটা মানে এইটাই যে ব্যবসায়ী হয়তো আরও কিছু ইনভেস্ট করেছে, ব্যবসায় আরও মালটাল তুলেছে, এইগুলোই হয়তো গল্প হবে। দেখলাম কিচ্ছুটি নয়। তাহলে এই কাজটা, এবার এই কাজটা কি কাজ হতে পারে, ঠিক আছে? এই কাজে রোজই যেতে হবে, শুধু মাসে একটা রোববার ছুটি, রোজই কোন অফিস আছে রোজই যেতে হয়। তার মানে কোন আয়া সেন্টারে কাজে ঢুকেছে, যেখানে কিনা মাসে একটা থেকে খুব বেশি হলে দুটো ছুটি করবে, তাহলে পয়সা কাটবে না, না হলে তুমি রোজ যাও রোজকার পয়সা। কোনো আয়া সেন্টারে এ বিলকুল ঢুকেছে। কারণ এবার তোমরা বলবে আয়া সেন্টারে এই সময় থেকে এই সময়টাই, হ্যাঁ হ্যাঁ, অনেক সময় অনেক জায়গায় টাইমের অনেক কিছু ব্যাপার আছে, বুঝতে পেরেছো? আমাদের নিউ ব্যারাকপুরে একটা জায়গায় আছে যে সে অফিস টাইমটুকু মানে ধরো সকাল কোথাও 11:30 থেকে বাবাকে দেখার জন্য অত পর্যন্ত, অত থেকে অত পর্যন্ত, কোথায় দেখলাম 10:30 থেকে বিকাল 5টা না 6টা 6টা পর্যন্ত না 7টা পর্যন্ত, এরকম একটা দেখলাম। যাই হোক, তো সেটাই, ঠিক আছে। কি অফিস কি চাকরি কখনোই পরিষ্কার করে কিছু বলতে পারে না। কখনো বলে গ্যাসের ওখানে আধার, কখনো বলে খাতা লিখতে যাচ্ছি, কখনো বলে হিসাব মেলাতে যাচ্ছি, আবার খাতা লিখতে যাচ্ছি, আবার বলছে অসময় তো আমাকে ও কাজটা দিয়েছে, তার জন্য ওর কাজটা আমি ছাড়বো না। বাবা অলরাউন্ডার, ওর কাছে আমার রাত্রিরে যেতেই হবে। তাহলে ওই মাঝখানে হয়তো ব্রেক টাইম একটু বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রান্না মানে একটু কাজ টাজ করে আবার মনে হয় যায়। তার মানে কি দাঁড়ালো, 10টা থেকে রাত্রির 10টা পর্যন্তই কাজ, 12 ঘন্টায় কাজ। মাঝখানে হয়তো একটু ফ্রেশেন আপের জন্য 1 ঘন্টা টাইমটা দেয়। দেখবে যে অনেকেই বাড়িতে দুপুরে খাওয়ার জন্য, লাঞ্চের জন্য, বা যাদের একটু, যারা আয়ার কাজ করে দেখবে বাড়িতে অনেক সময় যায়, গিয়ে একটু বাড়িতে একটু দেখে টেকে আসে সব ঠিকঠাক আছে কিনা, কাছে কাছে বাড়ি হলে তো যায়। তো সেই জায়গা থেকে ওই বিকালবেলা আসছে, পুজো টুজো দিচ্ছে, দিয়ে আবার চলে যাচ্ছে। মানে কাউকে দেখাশোনারই কিছু কাজ টাজ পেয়েছে, এ কোনো চাকরির কাজ নয়, ঠিক আছে। আবার বলছে এখানে কাজ করতে করতে যদি ইয়ে হয়ে যায় আমি পার্মানেন্ট হয়ে যাব। এরপরে স্কুলে আমি, স্কুল আমার সিভি জমা দেওয়া আছে, স্কুলটা পেলে এটা ছেড়ে দেবো, স্কুলেই করবো। বাবা, মানে হ্যাঁ, আয়ার কাজের থেকে তো স্কুলে বাচ্চাদের দেখার কাজটা ভালো, কারণ ওখানে মাইনেটাও ঠিকঠাক, প্লাস তোমার হচ্ছে বাচ্চা দেখার দায়িত্বটা একটু হলেও কম। কারণ হচ্ছে কি বলবো বলো তো তোমাদের, কি বলবো, বাচ্চার স্কুল টাইমটুকুই শুধু বাচ্চাদের দেখতে হবে, আর এইটা হচ্ছে আর কাজে সারাদিন দেখতে হবে। হ্যাঁ, নাইটি হলো, তারপরে তোমার এদের কি বলে ওই ফুড বিজনেস হলো, তারপরে আধার কার্ডের কি বৃত্তান্ত গ্যাসের দোকানে ওইটা হলো, হিসাব লেখা হলো। হ্যাঁ, এখন হচ্ছে আর কাজ হচ্ছে, এইটাও না আমি বলবো না, বললে বলবে শকুনের চোখ লেগে গেছে, নজর লেগে গেছে, এই হয়েছে সেই হয়েছে। যাই হোক, আগে আগে আমরা দেখতে থাকবো কি হয়। তো যাই হোক, কী সব রান্না করলো সেগুলো আবার রেখে দেবে। তবে ভালো, যারা রোজ বেরোবে এবং ওখানে গিয়ে তো একটা বসিয়ে তো কেউ মাইনে দেবে না, যথেষ্ট পরিশ্রম আছে। বলছে বসে বসে আমার পিঠ ব্যথা হয়ে গেছে, শুধু জানবে বসে বসে কাজ, ওরে বাবা রে বাবা। তো যাই হোক, মানে শুধু হাসি, বুঝেছো? কোনো হসপিটাল ফসপিটালও পেতে পারে আর কাজ, ওখানেও বসে কাজ হয়তো, ঠিক আছে। তো যাই হোক, তো বলছি পিঠ ঠিট ব্যথা হয়ে গেছে, বা কারোর আমার মনে হচ্ছে যে কারোর বাড়িতেই অ্যাপয়েন্ট ঢুকেছে, তো বলছে পিঠ ঠিট ব্যথা হয়ে গেছে, এসব বলছে। যাই হোক, তো এখন এই কথাটাই বলছে, মানে কত হাসবো আর কত হাসবো, ঠিক আছে। বলছি তোমরা বুঝতেই তো পারছো, বসে বসে তাই পিঠ ব্যথা হয়ে গেছে, এখন ঠিক করে ব্লগ শেয়ার করতে পারবো না, এই না সেই না। সত্যি এই 65 বছরেও মানুষ এত চাকরি দেয়, হ্যাঁ, আবার স্কুলে। ওই তো বললাম তো কিসের চাকরি করেছে। যাই হোক, ওইসব রান্না করে গেলে, এবার রান্না করে গেলে সুবিধাটা কি হবে যে রান্না করার ঝামেলা, কারণ বাড়িতেও বাইরেও পরিশ্রম, বাড়িতেও পরিশ্রম, তো রান্নাটা এবার খাওয়াটাও কিন্তু একটা বিষয়। মানে মানুষ যদি না খায় তাহলে পরিশ্রমটা করবে কোথা থেকে? এবং সবজি কেটে রান্না করে গুছিয়ে এসব করাটাও কিন্তু একটা ব্যাপার। ওই জন্য টুকলি এখন থেকে বেশি বেশি করে রাত্রিরে এসে রান্না করবে। যাই হোক, এই হয়েছে ব্যাপার। এরপরে আরও কত কিছু আমরা দেখতে পাবো আগামী দিনে। তবে টুকলি ওই জমিটা যে কিনবি বলেছিল ওটা কি হলো? ওই জমিটা কবে বাড়ি হবে? যাই হোক, হয়তো ওই ভবিষ্যতে ওই জমিটাই কিনবে এবং ওখানে বিশাল বড় বাড়ি তৈরি হবে, এবং সেইটার জন্যই কিন্তু এই পরিশ্রম করাটা। আর বামন তো খুব খুশি, গান করছে। বামন কি কাজ পেয়েছে কি বলবে কিচ্ছু জানে না। বামন তো আবার বেশি কথা বলতে পারে না। বামন যখনই বলছে যে ও তো হিসাবের কাজ করতো, টুকলি আবার তখনই বলে এই চুপ, আমি হিসাব না, আমি খাতা লিখতাম। মানে কখন কি বলছে দর্শকরা আপনারা বুঝতে পারবেন না। মানে এ ইতনা ঝুটা হ্যাঁ, ইতনা ঝুটা হ্যাঁ, ইতনা ঝুটা, মানে এত মিথ্যে কথা বলে। তো চলো দর্শক, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে যে কিসের চাকরি পেয়েছে, কিসের চাকরি পেতে পারে। চলো টাটা।